হাজার টাকার মিষ্টি বানিয়ে নিলাম 100-150 টাকা খরচ করে। এটাও কিন্তু অ্যারাবিক জনপ্রিয় খাবার। আর সেই খাবারটা মাত্র 2-3টা উপকরণে হাতের কাছে থাকা জিনিস দিয়ে তৈরি করে নিলাম। ভাবতেই পারবেন না যে এত কম খরচে বা কম জিনিস দিয়ে এত মজার মিষ্টি তৈরি করা যায়। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 250 গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি। এখানে 200 গ্রাম ছিল, 50 গ্রাম লাচ্চা সেমাই দিয়ে সবগুলো সেমাই একসাথে নিয়ে নিলাম। হাত দিয়ে এইভাবে করে ভেঙে নিব চাপ দিয়ে দিয়ে। সেমাইয়ের ভিতর অনেক সময় দলা পেকে থাকে এবং লম্বা লম্বা দানা মতো থাকে, এগুলা বেশি লম্বা যদি শক্ত হয় সেটা ফেলে দিতে হবে এবং যেগুলো দানার মতো এগুলো ভেঙে ভেঙে নিতে হবে। গুঁড়ো করে সাইড করে রেখে দিলাম। এখানে আমি 2 মুঠের মতো তিল ভেজে নিলাম। তিলটা ভেজে দেখেন এই পর্যায়ে আসলে নামিয়ে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি আর দিয়ে দিলাম সেমাই। সেমাইটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব। 1 থেকে 1.5 মিনিট ভাজার পরে এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ জর্দার রং। এখানে আমি জর্দার রংটা ব্যবহার করেছি, আর জর্দার রং যদি না থাকে তাহলে আপনারা এখানে ফুড কালারও অ্যাড করতে পারেন, তবে জর্দার রংটা দিলে বেশি পারফেক্ট হবে। জর্দা রংটা দিয়ে খুব ভালো করে আরও 2-3 মিনিট ধরে ভেজে মিশিয়ে নিলাম। দেখেন একটু কম হয়েছে, আরও হাফ চা চামচ দিয়ে দিলাম। আগে 1 চা চামচের একটু কম দিয়েছি, এখন হাফ চা চামচ দিয়ে দিলাম। মানে আমি মেজারমেন্টটা বলে দিব। এখানে 250 গ্রাম লাচ্চা সেমাই আর দিয়েছি 3 টেবিল চামচ ঘি, 1.5 চা চামচ একটু কম দিয়েছি জর্দা রং। সব কিছু খুব ভালো করে ভেজে একদম মুচমুচা হয়ে যাবে। দেখেন আমি একটু দেখিয়ে দিলাম, একদম আঙ্গুল দিয়ে চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে যখন চলে আসছে অ্যাড করে দিলাম কুড়ানো নারকেল 1.5 কাপ। নারকেলটা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভালোভাবে সেমাইয়ের সাথে মিশিয়ে নিতে হবে। দেখেন এই পর্যায়ে চলে আসছে, খুব ভালোভাবে সেমাই এবং নারকেলের কালার অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম কনডেন্স মিল্ক। একটা কনডেন্স মিল্ক নিয়েছি, এখান থেকে সামান্য একটু রেখেছি, সবটুকু দিয়ে দিলাম। আর এখানে আপনার এই যে মেজারমেন্টটা, এই মেজারমেন্টে কিন্তু সবটুকুই কনডেন্স মিল্ক লাগবে, কিন্তু আমি একবারে দিলাম না, কারণ যদি কম বেশি হয় এই জন্য একটু রেখে ভালো করে মিশিয়ে পরবর্তীতে এই পর্যায়ে আসার পরে আবার অ্যাড করে দিলাম। এখন কিন্তু ঝটপট করে মিশিয়ে নিতে হবে। চুলার হিটটা কিন্তু একদম লো করে দিতে হবে, আর না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। হ্যাঁ, আর নতুন রাঁধুনি যারা এই মিষ্টিটা তৈরি করতে চান তাদের জন্য খুব সহজ করে করে দিলাম। এবং এইভাবে কেউ করছেন কিনা জানি না, চিনি দিয়ে কিন্তু অনেকেই এই মিষ্টিটা করে এবং আমি আরও এক্সট্রা কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি, এইভাবে হয়তোবা কমই করা হয়। এখন সামান্য একটু গোলাপ জল অ্যাড করে দিলাম।
মানে 3-4 ফোঁটার মতো গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে দেখেন চলে আসছে। এখন নামিয়ে নিলাম। হাতে একটু ঘি মাখিয়ে ঝটপট করে এখন লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। আর এটা যদি 1-1.5 ঘন্টা ধরেও বানান, এটা কিন্তু ঝুরঝুরে হবে না। কনডেন্স মিল্কটা দেওয়াতে এটা একটা গুণ। হ্যাঁ, আর যদি চিনি দিয়ে দেন, এই ফোটে নিয়ে নামিয়ে নিলে সহজে কিন্তু বাতাসে ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা বাইন্ডিংটা আসতে একটু সমস্যা হয়, এই জন্য এভাবে করে নেবেন। তিলটা ভেজে রেখেছিলাম, একে একে সবগুলো লাড্ডু বানিয়ে তিলের ভিতরে এভাবে করে ডুবে হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে সবগুলো বাইন্ডিং করে নিলাম তিল দিয়ে। আর দেখেন একটা সার্ভিং ডিশে সার্ভ করে একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিব কেমন হয়েছে। রসে টইটুম্বুর, আর মনে হচ্ছে একদম দুধে ভরা, কারণ কনডেন্স মিল্ক দেওয়াতে তো সুন্দর একটা দুধের স্মেল এসেছে। আপনারা যে কোনো অকেশনে অতিথি আপ্যায়নে মেহমান বসিয়ে রেখে 5 থেকে 10 মিনিটের ভিতর বানিয়ে সার্ভ করতে পারবেন। আর এটা কিন্তু অ্যারাবিকদের একটা জনপ্রিয় খাবার। আপনারা অবশ্যই তৈরি করে এভাবে ফ্যামিলিকে খাওয়াবেন, সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। এই মিষ্টিটা যদি আপনি মিষ্টি দোকান থেকে কিনতে যান 700 থেকে 800 টাকা কেজি লাগবে। আর খেতে কিন্তু এত সুস্বাদু হবে না, এত টেস্ট হবে না। 1 কেজির উপরে মিষ্টি হয়েছে। এবং শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে এবং অন্যদেরও দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আছেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হলো কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।